গত কয়েকদিন ধরেই আলোচনায় NewYork সিটির ডেমোক্র্যাট MuslimMayor প্রার্থী জোহরান মামদানি। ২৪ জুন নিউইয়র্কের রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহরের মেয়র পদে ডেমোক্র্যাটিক দলের প্রার্থী হওয়ার দৌড়ে এগিয়ে গেছেন। নভেম্বরে অনুষ্ঠিত নির্বাচনে জয়লাভ করলে মামদানি হবেন নিউইয়র্কের ইতিহাসে প্রথম কোনো MuslimMayor. ৩৩ বছর বয়সী জোহরান কোয়ামে মামদানি একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট। জন্ম উগান্ডার কাম্পালায়। তিনি উগান্ডার প্রখ্যাত শিক্ষাবিদ মাহমুদ মামদানি ও ভারতীয় চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ারের ছেলে। ৭ বছর বয়সে চলে আসেন নিউইয়র্কে এবং যুক্তরাষ্ট্রের মেইনের বোডিন কলেজ থেকে আফ্রিকান স্টাডিজে অর্জন করেন স্নাতক ডিগ্রি। রাজনীতিতে আসার আগে তিনি স্বল্প আয়ের পরিবারের বাসাবাড়ি হারানো ঠেকাতে হাউজিং কাউন্সেলর হিসেবে কাজ করতেন। মামদানি ২০২০ সালে NewYork স্টেট অ্যাসেম্বলির ৩৬ নম্বর আসন থেকে নির্বাচিত হন এবং কুইন্সের আস্টোরিয়া এলাকার প্রতিনিধিত্ব করেন। ব্যক্তিজীবনে মামদানি বিয়ে করেছেন ২৭ বছর বয়সী সিরীয় শিল্পী রামা দুয়াজিকে। চলমান গাজা যুদ্ধ নিয়ে মামদানি বলেন, আমি সবসময় স্পষ্ট এবং সত্যের উপর ভিত্তি করে বলি, ইসরায়েল গণহত্যা করেছে। এছাড়াও গত ডিসেম্বরেই তিনি একটি সাক্ষাৎকারে বলেন, আমি যদি নিউইয়র্কের মেয়র হতাম তাহলে নেতানিয়াহু NewYork আসলে তাকে গ্রেফতার করতাম, যা ইতোমধ্যে বেশ আলোচিত হচ্ছে। আবাসন, খাবার ও শিক্ষা সবার জন্য আরও সহজলভ্য হবে এমন প্রতিশ্রুতি দিয়েই চলেছে মামদানির নির্বাচনী প্রচার। মামদানির দেয়া প্রতিশ্রুতিগুলোর মধ্যে রয়েছে বিনা ভাড়ায় সরকারি বাস চলাচল, বিনা খরচে শিশু পরিচর্যার ব্যবস্থা, স্বল্প আয়ের মানুষদের জন্য নতুন ২ লাখ অ্যাপার্টমেন্ট নির্মাণ ও ভাড়া নিয়ন্ত্রিত অ্যাপার্টমেন্ট, সরকারি ব্যবস্থাপনায় কম মূল্যের মুদি দোকান, ধনীদের উপর কর আরোপ করে ৮ বিলিয়ন মার্কিন ডলার সংগ্রহ ইত্যাদি, যা ইতোমধ্যে ভোটারদের মাঝে বেশ ইতিবাচক প্রভাব ফেলেছে। মামদানির রয়েছে প্রায় ৪০,০০০ স্বেচ্ছাসেবকের এক বাহিনী, যা তার পক্ষে প্রচারণায় অংশ নেয়, যাদের অধিকাংশই ছাত্র অথবা নবীন প্রজন্মের প্রতিনিধি। এছাড়াও তিনি যেন জি প্রজন্মের মাঝেও ব্যাপক জনপ্রিয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা একাধিক পোস্টে ট্রাম্প NewYork রাজ্যের এই অ্যাসেম্বলি সদস্যের চেহারা, কণ্ঠস্বর ও বুদ্ধিমত্তা নিয়ে কটাক্ষ করেছেন। নিজ মালিকানাধীন ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, জোহরান মামদানি একজন শতভাগ কমিউনিস্ট পাগল, ডেমোক্রেটিক পার্টির প্রাইমারি জিতে এখন মেয়র হওয়ার পথে। আগেও কিছু উগ্র বামপন্থী দেখেছি, কিন্তু এবার ব্যাপারটা খুব হাস্যকর হয়ে গেছে। তার চেহারা বিশ্রী, কণ্ঠস্বর বিরক্তিকর আর বুদ্ধিও কম।
মামদানি এখনও মেয়র নির্বাচিত হননি, শুধু মেয়র পদে ডেমোক্রেটিক পার্টির প্রার্থিতা লাভ করেছেন। এই শহরে 2/3 ভোটার তালিকাভুক্ত ডেমোক্র্যাট, ফলে নভেম্বরে তার বিজয় মোটেও অকল্পনীয় নয়। তবে তিনি ফিলিস্তিনপন্থী হওয়ায় সবচেয়ে বড় বাধা যে ইহুদি লবি থেকে আসবে তা অনুমান করাই যায়।